তারপর হচ্ছে Tanishka Das, Pathfinder HS Public School, Jodhpur Park, Kolkata. Shobha Ghosh, Krishna Bhabini Nari Shiksha Mandir, Chandannagar, Hooghly. Antara Seth, Mejiari SCS High School, Katwa, Purba Bardhaman. Indrani Sen হচ্ছে Paruldanga Nasratpur High School, Kalna, Purba Bardhaman. Sukriti Mondal, Sankrail Abhaycharan High School, Sankrail, Howrah. Debapriya Bar, Egra Jhatulal High School, Egra, Purba Medinipur. Sataparna Mil, Taki House Government Sponsored Multipurpose Girls High School, Kolkata. Soham Konar, Manteswar Sagarbala High School, Manteswar, Purba Bardhaman. Soham Mukherjee, Narendrapur Ramakrishna Mission Vidyalaya, Narendrapur, Dakshin 24 Pargana. Anish Ghorai, Haldia Government Sponsored Vivekananda Vidya Bhavan, এটা হলদিয়া, পূর্ব মেদিনীপুর। শুভজিৎ ঘোষ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। তৌফিক মাহমুদ, রহিমপুর নবগ্রাম হাই স্কুল, রহিমপুর, হুগলি। তারপর হচ্ছে Sanshaptak Adak, Haldia High School, Purba Medinipur. Ankita Ghosh, Cooch Behar উচ্চ বালিকা বিদ্যালয়। এই হচ্ছে টোটাল 10th র্যাঙ্কে টোটাল 16 জন রয়েছেন। তো মানে প্রত্যেকের নাম পড়লাম, 58 জন টোটাল আমাদের প্রথম দশে রয়েছেন, টোটাল 15টা ডিস্ট্রিক্ট থেকে, সবকটাই বললাম আপনাদেরকে। তো এই বলে আপাতত আজকে আমরা রেজাল্টটা পাবলিশ করছি। 3টে থেকে অফিসিয়ালি আমাদের কিন্তু রেজাল্টটা দেখা যাবে আমাদের ওয়েবসাইটে। তো যাই হোক, আপনাদের সবাইকে, সমস্ত যারা এখানে মিডিয়া হাউস থেকে এসেছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much. অবশ্যই বলছি।
উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা সেই ছবি আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথম 10 জনের নামের তালিকা ঘোষণা করা হয়েছে। পরীক্ষা শেষের 69 দিনের মাথায় ফলাফল।
হচ্ছে 35, ছাত্রী হচ্ছে 23, 23। 58 জন প্রথম দশে রয়েছেন, তার মধ্যে মেল হচ্ছে 35, ফিমেল হচ্ছে 23।
পাশের হার কত বাড়লো বা যদি একটু বলুন গতবারের
গতবারে 89.25% ছিল, এবার 90%। গতবার 89.25% ছিল
ছাত্র এবং ছাত্রীদের পাশের হার কত?
না, 1 by 1। আচ্ছা, পাশের হারে ওভারঅল পাশের হার হচ্ছে 90%, ছাত্রদের মধ্যে পাশের হার হচ্ছে 92.32%, ছাত্রীদের মধ্যে পাশের হার হচ্ছে 88.18%।
এখানেই আমার প্রশ্ন, আপনি দেখালেন আগে যে রেশিওতে ছাত্রদের মানে ছাত্রীরা এগিয়ে আছে সংখ্যার বিচারে, কিন্তু পাশের হারে অনেকটাই পিছিয়ে ছাত্ররা।
অনেকটা নয়, একটুখানি পিছিয়ে। ছেলেদের পাশের হার হচ্ছে 92.32%, মেয়েদের মধ্যে পাশের হার 88.18%। কিন্তু টোটাল সংখ্যার দিক থেকে ছাত্রীরা অনেক এগিয়ে, ছাত্রীরা অনেক এগিয়ে। আমি এক্স্যাক্ট সংখ্যাও যদি চান আমি টোটাল বলে দিচ্ছি। টোটাল 7,55,324 জন স্টুডেন্ট এবার এইচএসে এপিয়ার করেছে, তার মধ্যে ছাত্রীর সংখ্যা হচ্ছে 4,23,581, 4,23,581। সেখানে ছাত্রের সংখ্যা 3,31,743, 3,31,743। ফলে ছাত্রীরা অনেকটাই এগিয়ে, মানে রেশিও হিসেবে, জেন্ডার রেশিও হিসেবে বলতে গেলে অ্যাপ্রক্সিমেটলি 44:56। 100 জন মানে টোটাল স্টুডেন্টের মধ্যে ছাত্র এপিয়ার করেছে 44, ছাত্রী কিন্তু 56।
কিন্তু পাশের হারে
পাশের হারে ছাত্ররা একটু এগিয়ে, বেটার পারফরমেন্সের দিকে ছাত্ররা একটু এগিয়ে, কারণ র্যাঙ্কের দিকেও সেটা দেখা যাচ্ছে।
কেন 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 কেন?
কেন এটা বলা খুব মুশকিল, এটা খুব ডিটেল স্টাডি করতে হবে। কিন্তু ছাত্রীদের মধ্যে কিন্তু অনেকটাই বেশি। আরেকটা উল্লেখযোগ্য তথ্য আপনাদেরকে বলে দেই, মাইনরিটিসদের মধ্যে কিন্তু ছাত্রীর পার্সেন্টেজ হয়ে গেছে 60%, সেখানে ছাত্র হচ্ছে 40% মাইনরিটিসদের মধ্যে। এটা একটা উল্লেখযোগ্য, মানে জাস্ট খুবই উল্লেখযোগ্য কিন্তু একটা জাস্ট স্ট্যাটিস্টিক্স, খুবই ভালো।
মাধ্যমিকেও দেখা গেল যে ছাত্র সংখ্যা ছাত্রীদের থেকে কম, মানে টোটাল অ্যাপিয়ারেন্স। আপনি বলছেন যে মাধ্যমিক সংখ্যালঘুদের মধ্যে 40%-এ নেমে গেছে। ছাত্ররা কি কোনো কারণে স্কুল ছুট হচ্ছে? মানে কোনো, যেহেতু ছাত্রদের সংসার চালানোর দায় অনেক বেশি থাকে।
এটা দেখুন, এটা যে স্কুল ড্রপের ইস্যুটা এটা মানে সব জায়গাতেই কম বেশি থাকে, যার জন্য যত রেজিস্ট্রেশন হয়, যে সংখ্যায় আমরা রেজিস্ট্রেশন হয় সেই সংখ্যায় কিন্তু আলটিমেটলি এনরোলমেন্টটা হয় না। এবং এনরোলমেন্টও যা হয়, আমাদের এবার এনরোলমেন্ট ছিল 7,64,000, 7,64,448, সেখানে এপিআর করেছে 7,55,324। এখানেও প্রায় অ্যাপ্রক্সিমেটলি 9,000 মতো ড্রপ হয়েছে। আর যদি টোটাল রেজিস্ট্রেশন ডেটার দিক থেকে দেখা হয় তো সেখানেও আরো বেশ কিছুটা ড্রপ থাকে। মানে যত ছাত্র মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়, কিন্তু তত ছাত্র কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসে না বা ইভেন এনরোলমেন্ট করে না। এর কারণটা ডিটেইল একটা, তার সামাজিক প্রেক্ষাপটগুলো, তার সোশ্যাল দিকগুলো, তার ডিটেইল একটা আমাদের অ্যানালিসিস করে দেখতে হবে। এটা আমরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথাবার্তা বলে কিন্তু জিনিসটা করব।
চিরঞ্জীব চিরঞ্জীব, প্রত্যেক বছর দেখি যে সভাপতি এবং সচিব দুজনে মিলে রেজাল্ট অ্যানাউন্স করেন, এবারে শুধু আপনি একা কেন?
এটার কোনো কারণ নেই, অ্যাবসলিউটলি কোনো কারণ নেই। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা যেটা হচ্ছে মানে এখানে প্রেসিডেন্ট থাকেন, সেক্রেটারি থাকেন, ডিএস এক্সামিনেশন থাকেন, কিন্তু আমাদের রোলটা সবারই, এটা it's a team effort. আমি আবার বলছি, এটা একক কারণ নয়, আমারও নয়, সেক্রেটারি ম্যাডামেরও নয়, ডিএস এক্সামিনেশনও নয়, সবাই কিন্তু এখানে ইকুয়ালি যুক্ত থাকেন। তাহলে আমাকে বসাতে গেলে সবাইকে আমাকে এখানে সমস্ত অফিসারদেরই বসাতে হতো, তো সেইটাকে আমি অ্যাভয়েড করার জন্য শুধু আমিই থাকছি, যেহেতু প্রেজেন্টটা আমিই করি সাংবাদিক সম্মেলনে, তার জন্য শুধু আমিই থাকছি।
सर, एक क्वेश्चन ये है कि दोनों नॉर्थ बंगाल और साउथ बंगाल कंपैरेटिवली अच्छा परफॉर्मेंस किसका है, नॉर्थ बंगाल या south?
না, আপনারা যে
That is very difficult. We have not analyzed.
উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ, পরীক্ষা শেষের